আসসালামু আলাইকুম। বাস্তব সংখ্যার ধারাবাহিক লেকচার সিরিজের আজকের পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই লেকচারে আমরা বাস্তব সংখ্যার বিয়োগ নিয়ে আলোচনা করব। অর্থাৎ এখানে তোমাদের যে চারটি ম্যাথ রয়েছে সেগুলো সলিউশন করে দেওয়া হবে। তো এখানে আসলে একটি ম্যাথ বুঝতে পারলেই সব ধরনের বিয়োগ তোমরা করতে পারবে। তো আমি আজকের এই লেকচারে তোমাদেরকে চারটি ম্যাথ সলিউশন করে দিব। এখানে প্রথম ম্যাথটি লক্ষ্য করো, এখানে 3.4 থেকে 2.13 আমাদেরকে বিয়োগ করতে বলছে। তো বিয়োগের ক্ষেত্রে যোগের মতো আমাদেরকে কী করতে হবে, প্রথমে সদৃশে দুটি যে ভগ্নাংশ দেওয়া থাকবে সেগুলোকে আমাদেরকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে। তো সদৃশে প্রকাশ করতে গেলে আমরা প্রথমে দেখব যে প্রথমটিতে কয়টি অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা আছে। দেখো একটি আছে, 0, প্রথমটাতে কোনো অনাবৃত্ত অংশের অঙ্ক নাই। আর দ্বিতীয়টাতে অনলি দশমিকের পরে একটা গড় আছে, মানে 1, এটার উপরে পুনঃপুনিক নাই, তার মানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা আছে দ্বিতীয়টাতে একটা। তো সর্বোচ্চ কয়টা আছে? একটা আছে। তাহলে সদৃশে প্রকাশ করতে গেলে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কিন্তু একটি হবে। আর আবৃত অংশের অঙ্ক সংখ্যা কয়টা হবে সেটা বের করার জন্য প্রথমটাতে আছে দেখো 4-এর উপরে পুনঃপুনিক আছে একটা, আর দ্বিতীয়টাতে 3 এর উপরে পুনঃপুনিক আছে, তার মানে দুইটাতে আবৃত অংশের অঙ্ক সংখ্যা 1 1। এই দুইটাকে যদি লসাগু নেই তাহলে কত হবে? লসাগু নিলে 1 হবে। তার মানে সদৃশে প্রকাশ করতে গেলে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে একটা, আর আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে কয়টা? একটা। তাহলে দশমিকের পর টোটাল দুইটা গোল লাগবে। তাহলে 3.4 আছে, 4-এর উপরে যেহেতু পুনঃপুনিক আছে আমি কিন্তু অনেকগুলো 4 লিখতে পারি। তাহলে 3.44, 2.13, এখান থেকে আমরা দুটি আছে, আর কোনো বাড়ানোর প্রয়োজন নাই, দুটি রইল। তাহলে বিয়োগের ক্ষেত্রে সাধারণ নিয়মে বিয়োগ করব। 4 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 1 হয়। 4 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 3 হয়। 3 থেকে 2 বিয়োগ করলে কত? 1 হয়। তারপর এখানে দশমিক ছিল, এই দশমিকটাকে এখানে দিয়ে দিলাম। আর এখানে বিষয় হচ্ছে দেখো যেহেতু লসাগু যত হবে ততটির উপরে কী হবে? পুনঃপুনিক হবে। যেহেতু লসাগু 1 ছিল, এই যেটার উপরে পুনঃপুনিক, 3 এর উপরে পুনঃপুনিক দিলাম এবং লাস্টে কি 1-এর উপরে পুনঃপুনিক দিলাম। তো এটাই হচ্ছে এই ম্যাথের আনসার। এখন খ নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে 5.12 পুনঃপুনিক থেকে 3.45 পুনঃপুনিক বিয়োগ করতে হবে। তো এখানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা একটা হবে। কীভাবে বুঝলাম? দেখো প্রথমটাতে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কত? 0, দ্বিতীয়টাতে একটা আছে 4 দশমিকের পরে অনলি 4-এর উপরে পুনঃপুনিক নাই। তাহলে সর্বোচ্চ কয়টা আছে? অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা একটা আছে। তাহলে এখানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে একটা, আর আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে 2 ও 1 এর লসাগু। 2 ও 1 এর লসাগু কেন হলো? কারণ প্রথমটাতে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা আছে কয়টা? দুইটা, আর দ্বিতীয়টাতে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা আছে একটা। তাহলে 2 আর 1 এর লসাগু যদি নেই কত হবে? 2 হবে। তাহলে দশমিকের পরে কয় গড় লাগবে? অনাবৃত্তের জন্য একটা, আবৃত্তের জন্য দুইটা, টোটাল তিনটা গড় লাগবে। তাহলে 5.12 এটাকে আমরা লিখতে পারি 1 2কে বাড়াইতে পারি 1 2, আবার 1 2 লিখতে পারি, তবে 1 পর্যন্ত লিখলেই হবে কারণ দশমিকের পরে 3 গড় প্রয়োজন। 3.45 যেহেতু 5-এর উপরে পুনঃপুনিক আছে, 5কে কি আমরা অনেকবার লিখতে পারি 5 5, আর দুইটার করে যেহেতু লসাগু 2 আসছে তাহলে দুইটার উপরে কী হবে? পুনঃপুনিক হবে, আর সেটা লাস্টে দিতে হবে। এখন স্বাভাবিক নিয়মে বিয়োগ করবো। 11 থেকে যদি 5 বিয়োগ করি কত হবে? 6 হবে।
তারপর এখানে যে 11 1 দাঁড় নিয়েছিলাম, এটা যে পাশে দিয়ে দিই কত হয়ে গেল? 6 হয়ে গেল। তাহলে 12 থেকে 6 বিয়োগ করলে কত হবে? 6 হবে। তারপরে 12 রেখে আবার কি দাঁড় নিয়েছিলাম, এখানে দিয়ে দিলাম 5 হয়ে গেল। 11 থেকে 5 বিয়োগ করলে কত? 6 হবে। তারপর এই 1 আবার যে দাঁড় নিয়েছিলাম এখানে দিয়ে দিলাম 4 হলো। 5 থেকে 4 বিয়োগ করলে 1 হবে। এখানে তোমরা সব কিছুই বুঝতে পেরেছো, কিন্তু লাস্টে কেন -1 আবার বিয়োগ করলাম সেটা কিন্তু বুঝো নাই। তো এটা বোঝার জন্য আমাদেরকে পূর্বের মতোই যোগের মতোই এদিকে কি দুইটা করে করে বাড়ায় নিতে হবে। 1 2 1 পর্যন্ত লিখছি কিন্তু, তাহলে পরে কি হবে? 1 2 লিখছি, তারপর 1 লিখছি, পরে কিন্তু 2 হইতো, দুইটা লিখি নাই কারণ তিনটা করে প্রয়োজন, তিনটা লিখছি। তারপর আবার 1 থেকে শুরু করতে হবে, 1, মানে আবার লক্ষ্য করো এখানে হয়তো 1 2 1 2, আবার 1 হইতো, 1 2 হইতো। তাহলে 1-এর পরে 2 দিলাম, আবার 1 2 থেকে কি নিলাম? 1 নিলাম। তারপর হচ্ছে আমরা এদিকে লক্ষ্য করি পরেরটা, এখানে যেহেতু 5-এর উপরে পৌনঃপুনিক আছে, দুইটা বাড়াইলে দুইটা 5 দিলেই হবে। তারপর আমরা বিয়োগটা করি, 11 থেকে 5 বিয়োগ করলে কত? 6। এখানে হাতে রেখে এখানে দিয়ে দিলাম 6 হয়ে গেল। তো লক্ষ্য করো হাতে রেখে এখানে দেওয়াতে এখানে কত হয়েছে? 6 হয়েছে। তাহলে 2 থেকে তো 6 বিয়োগ করা পসিবল না, কারণ উপরেরটা ছোটো। তাহলে উপরে কি এক দাঁড় নিতে হবে, দাঁড় নিলে কত হবে? 12 থেকে 6 বিয়োগ করতে পারবো। যদি দাঁড় নেওয়ার প্রয়োজন হয় তাহলে লাস্টে কি করতে হবে? 1 বিয়োগ করতে হবে। অর্থাৎ 2 ঘর বাড়ানোর পরে এই যে কলামটা থাকবে এখানে যদি দাঁড় নেওয়ার প্রয়োজন হয় তাহলে 1 কী করতে হবে? আমাদেরকে বাড়াইতে হবে। যেহেতু দাঁড় নেওয়ার প্রয়োজন হয়েছে 1, তাহলে 1 কী করতে হবে? আমাদেরকে বিয়োগ করে দিতে হবে। তো লাস্টে এই কারণে 1 বিয়োগ করা হয়েছে। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এটার ক্ষেত্রে এটা তোমরা পুরো ম্যাথটি করতে পারবে, কিন্তু লাস্টে কেন -1 এক করা হলো সেটা বোঝার জন্য আমাদেরকে 2 ঘর করে বাড়াইতে হবে। এখানে 00 দুইটা ঘর বাড়াইলাম। আর এখানে দেখো 5 6-এর উপরে পৌনঃপুনিক ছিল, এখানে 5 6 লিখছি, তারপর 5 লিখছি, 6 লেখা হয়নি, তাহলে 6 লিখলাম, আবার 5 থেকে শুরু হইতো। তো 10 থেকে 5 বিয়োগ করলে কত? 5, আর এখানে হয়ে গেল কত? 7। তাহলে 0 থেকে তো 7 বিয়োগ করা সম্ভব নয়, তাহলে 10 থেকে 7 বিয়োগ করলে কত হবে? 3 হবে। অর্থাৎ এই কলামটা বিয়োগ করতে গেলে আমাকে 1 দাঁড় করতে হয়েছে, যার জন্য লাস্টে 1 কী করে দিতে হবে? মাইনাস করে দিতে হবে। এখানে গ নম্বর লক্ষ্য করো, বলা হচ্ছে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে 2। কীভাবে বুঝলাম? কারণ দেখো এখানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা আছে 2টা, আর এটাতে কয়টা আছে? এটাতে অনলি 2, একটা আছে দশমিকের পরে। তাহলে সর্বোচ্চ কয়টা আছে? 2টা আছে। তাহলে এই যে এখানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে 2টা, এই দেখো 2টা করে হয়েছে। আর আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টা হবে? যে এখানে আছে একটা, 5-এর উপরে পৌনঃপুনিক আছে, আর এটাতে আছে 3 4 6 9-এর উপরে পৌনঃপুনিক আছে। তাহলে 1 আর 3-এর যদি লসাগু নেই, অর্থাৎ এখানে একটা আর এখানে 3টা, তো লসাগু হবে 3। তাহলে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে কয়টা? সদৃশে প্রকাশ করতে গেলে 3টা করে হবে। তো এগুলোকে সদৃশ বানানো হয়েছে, তারপর স্বাভাবিক নিয়মে কী করা হয়েছে? বিয়োগটা করা হয়েছে। তো আশা করি ম্যাথগুলো তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।